নমস্কার, আমি প্রীতি আর আপনারা দেখছেন Daily Talkies20। আজ আমরা চলে এসেছি বাঙালির জাতীয় গর্বের অনুষ্ঠানে। এখানে আমরা পেয়ে গেছি অনুপম রায়, রূপম ইসলাম, সৌরভ গাঙ্গুলির মতো একাধিক বিখ্যাত বিখ্যাত তারকাদের। তো চলুন দেখে নিই তারা কি কি বলছেন।
খুব ভালো। আমি বললাম উপরে যে অনেক গুণী মানুষ ছিলেন ওখানে, তাই তাদের সঙ্গে একই স্টেজে আসতে পেরে খুব আনন্দিত।
সম্মান দায়িত্ব অনেকটা বাড়িয়ে দেয়, কি বলবেন?
হ্যাঁ, তা তো দেয়, তা তো দেয়। Thank you.
জাতীয় গর্বের মঞ্চ, কি বলবেন এই মুহূর্তে?
খুব ভালো, খুব ভালো একটা অ্যাওয়ার্ড হচ্ছে। আমি খুব খুশি যে আজকে এই অ্যাওয়ার্ডটাতে আমাকে ইনভাইট করা হয়েছে এবং এর জন্য আমি খুব গর্ববোধ করছি। আর বাংলা যে কোনো কাজেতে আমি থাকি সবসময়, মমতা দিও আমায় ডাকেন, আর এনারাও একটা অ্যাওয়ার্ডের জন্য ডেকেছেন। তো আমি it's a very proud moment.
আজকে এই গর্বের মঞ্চে দাঁড়িয়ে রয়েছে, এরকম একটি জায়গা যেখানে বাঙালিদের কাছে সম্মানিত করা হচ্ছে, কি বলতে চাইবেন?
অ্যাকচুয়ালি আমরা গর্বিত যারা আজকে এখানে যাদের যাদের সম্মান দেওয়া হচ্ছে, ইনক্লুডিং মি, আমরা মনে হয় আমরা গর্বিত, আমরা বাঙালি এবং আমার জন্ম এইখানে, এই মাটিতে আমার জন্ম, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর, স্বামী বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণদেব, শ্রীমা জন্ম হয়েছে, সেখানে আমরা জন্মেছি। এটা তো সবথেকে ভাগ্যের ব্যাপার। আর যেটা প্রশ্ন করলে যেটা হচ্ছে যে বাংলার গর্ব, জাতীয় গর্ব, সেটা হচ্ছে যে বাঙালি হয়ে আমার মনে হয় যেখানেই থাকি শিকড়ের টান থেকে যায়, মনের টান। আমি কর্মসূত্রে থাকি বম্বেতে, কিন্তু দেখো আমার এখন আমি ভাষাকে ভুলে যাইনি। আজকে 27 বছর আমি বম্বেতে আছি। যদি মন থেকে চাওয়া যায় কিন্তু এটা করা যেতে পারে। বাঙালি আনা, এখনও ডাল ভাত পোস্ত রেগুলার খাই বাড়িতে। অ্যান্ড সবথেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যে যত অ্যাওয়ার্ড পৃথিবীতে আছে সব একদিকে, যত সম্মান আছে সব একদিকে, যদি নিজের ভূমিতে যে সম্মানটা পাওয়া যায় সেটা অনেক বড়।
কিন্তু জিৎদাকে যখন সামনে পেয়েছি, মানে অনেকদিন পর সামনে পেলাম, একটু যদি দু লাইন না শুনে এই মুহূর্তটাকে নিয়ে।
তাহলে হবে না।
বল, তোরা বল কি গাইবো, এত গান।
তুমি যেটা গাইবে সেটাই প্রাপ্য।
বাংলায় গাইতে মানে এরকম কিছু আছে? বাংলা গান। কি করে তোকে বলবো তুই কে আমার, আয়না সাথে চলবো সব পারাপার, মনেরই আশকারাতে তোর কাছে এলাম, ও হারিয়ে গেলাম।
এই দ্বিতীয় বছরের এবং আগামী বছরগুলিতেও কৃতি বাঙালিরা পুরস্কৃত হলে সবসময়তেই ভালো লাগে। তো সেটা এরকম একটা অনুষ্ঠান যে আয়োজন করা হচ্ছে তার জন্যে অভিনন্দন জানাতে চাই যারা আয়োজক তাদেরকে।
খুবই ভালো এবং সঙ্গীতাকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। ওর এই বিশাল প্রচেষ্টা এবং সবাইকে একত্রিত করা, এটা চারটিখানি কথা নয়, এবং সবাই যে সময় বের করে আসতে পেরেছে এই রবিবারের দিনে, খুব ভালো লাগছে সবাইকে। গোটা ফ্র্যাটার্নিটি প্রায় এখানে ছিল। আমার আন্তরিক শুভেচ্ছা, এগিয়ে চলুক, ভালো হোক।
আমাকে নিয়ে গর্ব করার মতো কি আছে আমি জানি না। আমি শুধু আমার নিজের কাজটা করে যাই, সোজা পথে থেকে নিজের কাজটাকে যতটা ভালো করা যায় চেষ্টা করি, কিন্তু সবসময় মনে হয় হলো না, আরও ভালো করতে হবে, আরও ভালো করতে হবে। এই একটা সবসময় একটা অতৃপ্তি থেকে যায় ভেতরে। তো সেইটাকে নিয়েই, সেইটাকে আগে রেখেই চলছি, এই অতৃপ্তিটাকে রেখেই চলছি।
আশা।
আরো স্পেশাল হচ্ছে যে রাম, আমার ওর ছবি ভীষণ ভালো লেগেছে এবং I gone for the premiere.
Yes.
I also messaged Rukmini because I don't have your number, so I couldn't message you, yeah.
Yes. We will exchange.
But Binodini খুব সুন্দর হয়েছে, খুব ভালো ছবি হয়েছে এবং I wish this particular award ceremony all the very best for its second year, completing second year.
Bangla জাতীয় গর্ব খুবই একটি স্পেশাল অনুষ্ঠান। গত বছর আমি এসেছিলাম, গত বছর আমি পুরস্কৃত হয়েছিলাম। এবছর আরও অনেক বাংলার যারা গর্ব তারা এসেছেন এবং তারা আমাদের বাংলার গর্ব মানে জাতীয় গর্ব, জাতীয় গর্ব মানে আমাদেরও গর্ব। এক্ষুনি মমদিকে দেখলাম, শুনছি ভেতরে আরও অনেকে আছেন, সৌরভ গাঙ্গুলি ইত্যাদি আসবেন। এরা তো মানে অফকোর্স এরা তো মানে দেশের গর্ব।
বঙ্গবাসী হিসেবে ডেফিনেটলি আমি দুজনের তরফ থেকেই বলছি যে আমরা ভীষণ গর্ববোধ করছি এবং এইরকম একটা সুন্দর ইভেন্ট পরিচালনা করা হচ্ছে যেখানে সম্মান দেওয়া হচ্ছে বাঙালিদের এবং সকলেই আমরা মিলে একসঙ্গে এই ইভেন্টটাকে সেলিব্রেট করব। আগের বছরও আমরা করেছিলাম। সো ভেরি এক্সাইটেড অ্যান্ড খুবই ভালো লাগছে।
I think it's the same, যেটা এর আগেও বললাম যে এটা সেকেন্ড ইয়ার বাংলার জাতীয় গর্বের। আমরা চাইবো যে এরকম আরও অনেক বছর এরকম অ্যাওয়ার্ডসগুলো চলুক, অ্যান্ড সারা বছর কাজ করে অ্যাজ we were discussing যে অ্যাওয়ার্ড পেতে কার না ভালো লাগে, অ্যান্ড এটা রিয়েলি একটা প্রেস্টিজিয়াস ইভেন্ট, আর এরকম সম্মান পেতে সত্যি ভালো লাগে।
বিশেষ ধন্যবাদ আজকে এই পুরস্কারের জন্য এবং উপস্থিত প্রত্যেক শিল্পীকে আমার প্রণাম, ভালোবাসা।
আমরা, আমার এটুকুই বলা, বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার আঙুল ধরতে চাই। বাড়িয়ে দাও তোমার হাত, আমি আবার তোমার।